আন্দোলনের বেশ কয়েকজন সমন্বয়ক এসেছেন, যারা কিনা লাঠি নিয়ে এসেছেন এবং তারা পূর্ব প্রস্তুতি নিয়ে এসেছেন। তারা এই বাড়ির ইটের দেয়াল থেকে ইট খসে নিয়ে যাবেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি ঘোষণা পূর্ব ঘোষিত অনুযায়ী তারা উপস্থিত হয়েছেন এবং এই পূর্ব ঘোষণার মধ্য দিয়ে তারা এই মুহূর্তে কিন্তু দর্শক আপনাদেরকে যেমনটি বলছিলাম বারবার স্লোগানে স্লোগানে উত্তাল অবস্থায় কিন্তু ধানমন্ডি 32-এর রাস্তা, সেই রাস্তায় কিন্তু আমরা লক্ষ্য করছি সাধারণ শিক্ষার্থীদের যে স্লোগান এবং তারা যে পূর্ব ঘোষিত অনুযায়ী তারা এসেছেন সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা লক্ষ্য করছি, দর্শক এই মুহূর্তে কিন্তু গেট ভাঙা শুরু করেছেন এবং আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি। দর্শক এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি 32-এর যে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর রয়েছে সেটি কিন্তু ভেঙে ফেলার জন্য তারা কিন্তু গেট দর্শক এই মুহূর্তে কিন্তু গেট ভেঙে কিন্তু প্রবেশ করেছেন সাধারণ শিক্ষার্থীরা এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তার কাটা আসতে আসেন। দর্শক এই মুহূর্তে কিন্তু দেখছেন যে বঙ্গবন্ধুর চিত্রে কিন্তু জুতা পেটা করা হচ্ছে, সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই মুহূর্তে কিন্তু বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে উপস্থিত হয়েছেন সাধারণ শিক্ষার্থীরা এবং এখান থেকে তারা এই মুহূর্তে কিন্তু বাড়ি ভাঙচুর শুরু করেছেন। দর্শক, বাড়ি ভাঙচুর শুরু করেছেন, কিন্তু সাধারণ জনগণের মধ্য দিয়ে কিন্তু বিভিন্ন জায়গা থেকে তারা লাঠি সোটা নিয়ে এসেছেন এবং স্লোগানে স্লোগানে তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন। দর্শক, যেমনটি বলছিলাম আপনাদের, এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি 32-এর যে চিত্র, 32-এর রাস্তা কিন্তু বন্ধ রয়েছে এবং 32-এর মধ্যে যে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর রয়েছে সেই স্মৃতি জাদুঘরে কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তাদের যে মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু আমরা লক্ষ্য করছি। তারা যে লাঠি নিয়ে, দর্শক, এই মুহূর্তে কিন্তু মানুষের ক্ষোভ প্রকাশ আমরা লক্ষ্য করছি, যে ক্ষোভ প্রকাশের মধ্য দিয়ে তারা এই মুহূর্তে ধানমন্ডি 32-এর যে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর রয়েছে সেই স্মৃতি জাদুঘর কি তারা ভেঙে ফেলার চেষ্টা করছেন এবং তারা ভাঙছেন, সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, উপরে কিন্তু আমরা লক্ষ্য করছি যে জানালা রয়েছে, সেই জানালা ভেঙে ফেলার চেষ্টা করছেন এবং দর্শক আমরা লক্ষ্য করছি ভিতরের কাজ যে রয়েছে সেগুলো কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, ধানমন্ডি 32-এর মধ্যে যে বঙ্গবন্ধু বাড়ি রয়েছে সেই বাড়িটা কিন্তু সাধারণ শিক্ষার্থীরা ভেঙে ফেলছেন এবং তারা তাদের ক্ষোভ প্রকাশ করছেন।
দর্শক, যে শব্দগুলো আমরা লক্ষ্য করছি সেই শব্দ কিন্তু দর্শক মানুষের যে এত ক্ষোভ, সেই ক্ষোভটি কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সাধারণ মানুষের মধ্যে যে এত ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু প্রকাশ করছে তারা। কিন্তু এই যে ধানমন্ডি 32-এর যে বঙ্গবন্ধুর বাড়ি রয়েছে, এই বাড়ির উপরে যে এতদিন পরেও ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভ কিন্তু এখন প্রকাশ করছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ফেস the people থেকে সর্বশেষ পরিস্থিতি। যারা লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। দর্শক, মানুষের ক্ষোভ যে রয়েছে সেই ক্ষোভগুলো কিন্তু প্রকাশ করছে। সাধারণ সাধারণ মানুষজন কিন্তু লাঠি সোটা নিয়ে তারা এখানে উপস্থিত হয়েছেন এবং লাঠি সোটা নিয়ে তারা দাঁড়িয়েছেন। তারা বিভিন্নভাবে তারা এই দর্শক, আপনাদেরকে ভিতরে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে মানুষের যে ক্ষোভ রয়েছে সেই ক্ষোভগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিতরে কিন্তু অন্ধকার পরিস্থিতি, সেই অন্ধকারের মধ্য দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পূর্ব ঘোষিত অনুযায়ী যে মানুষের যে পূর্ব ঘোষিত অনুযায়ী যে মানুষের মধ্যে ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু প্রকাশ করছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বুলডোজার আসতেছে, সবাই বের হয়ে। ভাই, কেউ আগুন ধরাবেন না, এটা বুলডোজার দিয়ে ভাঙা হবে, কেউ আগুন ধরাবেন না ভাই,
নিজের হাতে আগে ভাঙ্গা লই ভাই।
ভাঙেন, কিন্তু কেউ আগুন ধরাবেন না।
দর্শক, অন্ধকার পরিস্থিতি কিন্তু ধোঁয়ায় কিন্তু আমরা লক্ষ্য করছি, যেখানে কিন্তু বারবার বলা হচ্ছে কেউ যেন আগুন না লাগায় এবং এখানে বুলডোজারকে এটি ভেঙে ফেলা হবে, সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা ফেস the people থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসলে আজকে ভিতরে কিন্তু আমরা কাচের যে অংশ, ভাঙ্গা অংশ কিন্তু লক্ষ্য করছি, অন্যদিকে কিন্তু ভাঙ্গা অংশ আমরা দরজার যে ভাঙ্গা অংশ সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। মানুষের মধ্যে যে ক্ষোভ প্রকাশ, সেই ক্ষোভ প্রকাশের চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটি বলছিলাম, ফেস the people থেকে এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি আমি সজল মিয়া। সর্বশেষ পরিস্থিতি জানাবার চেষ্টা করছি। দর্শক, যেমনটি বলছিলাম যে বারবার করে কিন্তু মানুষের যারা আসেন তারা কিন্তু এখানে পূর্ব ঘোষিত অনুযায়ী আসেন এবং তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভগুলো প্রকাশ করছে তারা বিভিন্নভাবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে মানুষজন যে লাঠি সোটা নিয়ে বিভিন্নভাবে দেয়াল ভাঙছে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
বুলডোজার আসতেছে, আপনারা এখন একটু নিচে নামেন। আপনারা
দর্শক, ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সাধারণ শিক্ষার্থীর পাশাপাশি বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ আমরা লক্ষ্য করছি, যেখানে কিনা মানুষের ক্ষোভ আমরা প্রকাশ করতে দেখছি এবং বিভিন্ন ধরনের তারা স্লোগান দিচ্ছেন। এবং এখানে কিন্তু
আর কেউ আগুন দিবেন না, সবাই আসেন।
যে তিনতলা, এই তিনতলায় কিন্তু আমি যাব তৃতীয় তলায় যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংয়ে সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ আসেন এবং তারা লাঠি সোটা নিয়ে তারা এখানে আসেন। দর্শক, আপনাদেরকে যেমনটি বলছিলাম, পূর্ব ঘোষিত অনুযায়ী এখানে যে ভাঙ্গা অংশগুলো লক্ষ্য করছেন, সেই ভাঙ্গা অংশগুলো কিন্তু আমরা লক্ষ্য করছি, এই ভাঙ্গা অংশগুলো কিন্তু আমরা লক্ষ্য করছি পাচ্ছি তাদের ক্ষোভ প্রকাশের চিত্র। যে ক্ষোভ প্রকাশ কিন্তু ঘোষণা শোনা মাত্রই তারা কিন্তু চলে এসেছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি 32-এর যে বঙ্গবন্ধু জাদুঘরের যে চিত্র, এই জাদুঘরের চিত্র, এই জাদুঘরের উপর যে মানুষের ক্ষোভ, সেই ক্ষোভ প্রকাশ করছেন এবং সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যে ইউনিটি রয়েছে তারা বলছেন যে এখানে যেন কোনো আগুন না দেওয়া হয় এবং তারা এটি বুলডোজার দিয়ে ভেঙে ফেলবেন, সেটি কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছিলেন। দর্শক, যেমনটি বলছিলাম, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমান চিত্র। আপনারা যেটি দেখছেন সেটি কিন্তু ধানমন্ডি 32-এর যে চিত্রটি দেখছেন সেটি হচ্ছে বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর। যে স্মৃতি জাদুঘরে যে স্মৃতি জাদুঘরের উপর সাধারণ মানুষের ক্ষোভ, সেই সাধারণ মানুষজন ক্ষোভ প্রকাশের জন্যই কিন্তু এসেছেন এবং কিন্তু এখানে স্লোগানে স্লোগানে তারা এখানে ক্ষোভ প্রকাশ করছেন।
মুজিববাদের কেবলা বাংলাদেশে থাকবে না, মুজিববাদের কেবলা বাংলাদেশে থাকবে না, আওয়ামী লীগের কেবলা বাংলাদেশে থাকবে না।
দর্শক, যেমনটি বলছিলাম, এই মুহূর্তে একটি গাছ ছিল, সেই গাছকেও কিন্তু ভেঙে ফেলেছেন এবং এখানে কিন্তু টুল বক্স রয়েছিল, সেই টুল বক্স কিন্তু ভেঙে ফেলেছেন। মানুষের যে ক্ষোভ প্রত্যেকটি অংশে, সেই অংশের ধানমন্ডি 32-এর বঙ্গবন্ধু জাদুঘরের যে প্রত্যেকটি অংশের উপর মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু তারা প্রকাশ করছে। ইট দিয়ে দেয়াল ভেঙে তারা ক্ষোভ প্রকাশ করছে, সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন শেয়ার করবেন এবং আপনারা কমেন্ট করবেন। দর্শক, ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, যেখানে কিনা মানুষের ক্ষোভ প্রকাশের একটি জায়গা পেয়েছে। যে ক্ষোভ প্রকাশের জায়গা পেয়ে ঘোষণা শোনা মাত্রই ধানমন্ডি 32-এর বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর রয়েছে, সেই স্মৃতি জাদুঘরে এসেছেন, তারা ক্ষোভ প্রকাশের জায়গা পেয়েছেন। ভাইয়া, একটু কথা বলি, আপনারা এখানে আসার কারণ কি?
মুজিববাদের কবর চাই। হাসিনার এই বাংলায় কোনো ঠাঁই হবে না। ও যেভাবে ছাত্র জনতাকে গুলি করে মারছে, ওর রক্ত ওর মাংস আমরা ছিঁড়ে ছিঁড়ে ফেলবো। সেই মুজিববাদের ক্যাবলা এখানে থাকবে না, এটাই আমাদের একটা দাবি।
এই ক্ষোভটা কোথা থেকে আসলো?
ছাত্র জনতাকে যেভাবে সে নির্বিচারে গুলি করে মারছে, এই ক্ষোভ থেকে আমাদের আসছে। এই বাংলায় ফ্যাসিবাদের কোনো স্থান নাই।
দর্শক, এই মুহূর্তে 20,000 মানুষ দেখছেন এই লাইভটি। আপনারা ফেস the people থেকে যারা লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি জানাবার চেষ্টা করব আমি সজল মিয়া। দর্শক, যেমনটি বলছিলাম যে ধানমন্ডি 32-এর বঙ্গবন্ধুর যে বাড়ি, সেই বাড়ির যে প্রত্যেকটি ছোট্ট থেকে বড় অংশ পর্যন্ত প্রত্যেকটি অংশের যে মানুষের ক্ষোভ, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে বঙ্গবন্ধুর ছবিতে যে মানুষের ক্ষোভ প্রকাশ করছে, সেটি কিন্তু লাঠি সোটা দিয়ে তাকে মারছেন এবং ক্ষোভ প্রকাশ করছেন। দর্শক, মানুষের যে কতটুকু ক্ষোভ, সেই ক্ষোভ প্রকাশ কিন্তু করছেন। এই ক্ষোভ প্রকাশের সুযোগ পেয়ে ক্ষোভ প্রকাশের সুযোগ পেয়ে কিন্তু সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন ইউনিটের মানুষজন, সাধারণ মানুষজন কিন্তু এসেছেন, এই ক্ষোভ প্রকাশ করতে এসেছেন। দর্শক, আপনাদেরকে যেমনটি বলছিলাম, এখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন সমন্বয়ক এসেছেন। দর্শক, যেমনটি বলছিলাম, বারবার মানুষ কিন্তু ক্ষোভ প্রকাশের জায়গা পেয়েছেন, যে কারণে কিন্তু তারা সেই ক্ষোভ প্রকাশের সুযোগটি কিন্তু গ্রহণ করেছেন। এবং এখানে কিন্তু আপনারা লক্ষ্য করছেন বেশ কয়েকটি গেট কিন্তু ভেঙে ফেলেছেন। গেট ভেঙে তারা অবস্থান নিয়েছেন এই ধানমন্ডি 32-এর মধ্যে তারা অবস্থান নিয়েছেন এবং যে এখানে যে তারকাটা রয়েছিল সেই তারকাটা কিন্তু ভেঙে ফেলেছেন। অন্যদিকে গেট ভেঙে তারা প্রবেশ করেছেন এবং গেট ভেঙে প্রবেশ করার পরে কিন্তু এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এসেছেন, বেশ কয়েকজন সমন্বয়ক, সাথে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এসেছেন এবং এখানে মানুষ যে ক্ষোভ প্রকাশের সুযোগ পেয়েছে সেই ক্ষোভ প্রকাশের সুযোগ পেয়ে তারা সেই সুযোগটি গ্রহণ করেছে। দর্শক, যেমনটি বলছিলাম, আপনাদেরকে আরো যদি চিত্র দেখাই, সর্বশেষ পরিস্থিতি জানাবার চেষ্টা করি, দেখবেন এখানে কিন্তু লাঠি সোটা নিয়ে বিভিন্ন ইউনিট থেকে মানুষজন আসছেন এবং তারা দরজা জানলা সবকিছু ভেঙে ফেলছেন এবং কিন্তু ভেকু আসছে, সেই ভেকু দিয়ে কিন্তু এটি ভেঙে ফেলার চেষ্টা করছে। দর্শক, যেমনটি বলছিলাম, এই মুহূর্তে যেটি দেখছেন সেটি কিন্তু ধানমন্ডি 32-এর বঙ্গবন্ধু জাদুঘরের চিত্র। যে জাদুঘরের চিত্রের মানুষ ভেঙে ফেলার সুযোগ পেয়েছেন, যে ভেঙে ফেলার সুযোগ পেয়ে তারা ক্ষোভ প্রকাশ করছেন।